বাঁচবে না। চাচা জান আবু তালিব বেরাদার মুসলমান হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে। এই বেরাদার মুসলমান আব্বা জানের মতো সাহারা দেনেওয়ালা, দাদা জানের জায়গায় সাহারা দেনেওয়ালা, আম্মা জননীর মতো আদর মোহাব্বত দেনেওয়ালা ওই চাচা জান আবু তালেব আব্বাজি দুনিয়া থেকে বিদায়। সাবে ভাই ভগনে এগুন বসি ইয়া মৃত ব্যক্তি কি রবে যাই কাঁদিয়া, শুনেন সাবে ভাই ভজনে ইগুন বসি ইয়া মৃত ব্যক্তি কি রবে যাই কাঁদিয়া, অবশ্যই মুর্দাকে যখন কাফন পরায়া নিয়া চলিল, মুর্দা ভাবে বুঝি যাবে সঙ্গেতে, অবশেষে তারাকে ও গেল না। কবরে তে নামা হলো দুইজনা, কবরে তে নামা হলো দুইজনা, সেই দুইজনা জগৎ নে উঠিল সারি সারি বাসের ফা আদি চাল, সেই ফালা দেখে মুর্দা কা দেহাই রে হায়, দয়ার মা নোস বুঝি কেউ নাই দুনিয়ায়, দয়ার মা নোস বুঝি কেউ নাই দুনিয়ায়, কোথায় রইলে ওগো আম্মা জান গো বসিয়া, জন্মের দা দুধের দাবি দাও রে ছাড়িয়া। জোরে বলুন। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মক্কা নগরী, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, চাচা জান তিন বছর ধরে আব্বাজি বিনা নামিতে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ পাঁচশত টাকা দিয়েছে মাশাআল্লাহ। চাচা যান বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, তিন বছর ধরে বিনা দানাতে বিনা পানিতে আপনার ওই পাহাড়ের ভিতরে কাটাইয়াছেন। চাচা যান পাহাড় থেকে বেরিয়ে এসেছেন, সবাই আবু তালেব পাহাড় থেকে আব্বা জান আমার বেরিয়ে এসেছেন। চাচা যান চিন্তায় চিন্তিত, চাচা যান হঠাৎ করে আব্বা জান আমার যেন অসুস্থ হলেন। চাচা যান বিছানায় পড়লেন। বেরাদার মুসলমান কয়েকটা দিন বাবা জীবন ভাইরা আমার বিছানায় পড়ে থাকলেন। যেমন যেমন আব্বাজি সময় গত হয় তেমন তেমন চাচা জানের আবু তালিবের আব্বা জান আমার অবস্থা খানা যেন খারাপ হয়ে যায়, অসুস্থতা যেন চাচা জানের বেড়ে যায়, চাচা জানের শরীর খানা যেন আব্বা জান আমার খারাপ হয়ে যায়। এমন আব্বাজি অবস্থা এলো, চাচা জান আর হয়তো জগতে নেবে, আবু তালেব আব্বা জান আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে। নবী দু জাহান আমার চাচা জানের নিকটে বসেছেন, বলে চাচা জান জানি না আপনি দুনিয়ায় থাকবেন থাকবেন না চাচা গো। ও চাচা জান, চাচা জান যতদিন দুনিয়ায় থেকেছেন চাচা, এই জগতে আমার আপনি সাহারা হয়ে দাঁড়িয়েছিলেন, বাবার মতো আপনি আমার মাথার উপরে ছায়া ছিলেন, আম্মা জননীর আঁচলের ছায়া ছায়া খানা যেন আপনার ছিল। চাচা যান আমার জন্য আপনি বহু কষ্ট করেছেন, পরিজনে আপনি মক্কা নগরের কাফিরদেরকে ধমক দিয়েছেন। ও চাচা গো, চাচা যান এত মহাব্বত এত ভালোবাসা আপনি আমাকে দিয়েছেন। ও চাচা আপনি এখন পর্যন্ত কলমা পড়লেন না। চাচা যান একটিবার আপনি আমার যেন কলমা খানা পড়ে নি। চাচা চাচা গো, আমার কলমা যদি পড়ে নেন চাচা, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে শাফাত করার জামিন আমি থাকবো। চাচা যান আপনি যেন কলমা খানা পড়ে নিন। নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম জীবনের কথাকে স্মরণ করে চাচা জানের পাশে বসে বসে বলে, চাচা জান, চাচা শেষবারের মতো একটিবার আমার কলমা কানা পড়ে নিন চাচা। আবু তালেব বেরাদার মুসলমান শুয়ে রয়েছে। আবু জেহেল জানো বাবা জীবন ভাইরাই আমার আবু তালেবের নিকটেই, আবু লাহাব আবু তালেবের নিকটেই। আবু জেহেল আবু লাহাবে বলেছিল, ভাই তুমি কি নিজের পুরাতন ধর্মে ছেড়ে দেবে? আবু তালেব শেষ পর্যন্ত বলেছিল, না না, আমি নিজের বাপ দাদার পুরাতন ধর্মে রয়েছি, আমি নিজের ধর্মের মধ্যে রয়েছি। রাসূলুল্লাহ আমার কেঁদে কেঁদে চাচা জানের হাত খানা ধরে বলেছিলেন, ও চাচা জান, চাচা গো, কাল কিয়ামতের ময়দান হবে চাচা, কলমা না পড়ার কারণে আপনি জাহান্নামে যাবেন। আমি রাসূলুল্লাহ আপনার ভাতিজা দেখে আপনারে বরদাস্ত করতে পারবো না। চাচা এত মহব্বত দিয়েছেন চাচা, আমার জন্য এতগুলো করেছেন চাচা, এত কষ্ট তুলেছেন চাচা যান, একটিবার আপনি কলমা পড়ে নিন চাচা, যদি আপনি পারেন একবার আমার কানের মধ্যে আপনি কলমা পড়ে নিন। কিন্তু আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, নসিবে যদি নাই ঘি ঠকঠকালে হবে কি? এই বেরাদার মুসলমান, আবু তালেবের নসিবে আব্বাজি কলমা ছিল না। শেষ পর্যন্ত আব্বা ওই অবস্থায় বেরাদার ইসলাম মুসলমান আবু তালেবের আত্মাখানা বের হলো। আবু তালেব যেন আব্বাজি আমার মারা গেল। কিন্তু বন্ধু আমার বেরাদার, সারা জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মহাব্বত প্রেমখানা, নবী তো জাহানের বেরাদার ভালোবাসা খানা বুকে জেগে উঠেছে। আমার দয়ার নবী, মায়ের নবী চাচা জানের মহাব্বতকে স্মরণ করি বেরাদার মুসলমান চাচা জানের নিকটে বসে আল্লাহর দরবারে কান্না করে, মাবুদ যে চাচা এত মহাব্বত আমারে দিয়েছিল আল্লাহ, যে চাচাতে এত ভালোবাসা দিয়েছিল, ওই চাচা জান শেষ পর্যন্ত আমার যেন কলমা কানা নসিবে জুটলো না। রাব্বে কায়না চাচা জান যেন আমার তো কলমা কানা পড়লো না। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার মহাব্বাতে ডুবে এই বেরাদার মাথা থেকে নিয়ে সারা শরীরে রাসূলুল্লাহ নিজের হাত খানা ফিরাতে লেগেছে। রাসূলুল্লাহ আমার কান্না করে, শরীরের উপরে চাচা জানের হাতখানা ফিরান। বেরাদার মুসলমান কমর পর্যন্ত হাতখানা এসেছে। আল্লাহর পারমিশনে জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করে পাঠালেন, ও জিবরাইল যাও যাও, আমার মাহবুবের হাতখানা ধরে নাও। জিবরাইল যতটুকু এই সারা দেহেতে যদি আমার মাহবুবের, আমার মুস্তাফার হাতখানা লেগে যায়, আমার জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। যে আবু তালেবের নসিবে কলমা নাই, যে আবু তালেব কলমা পড়ে নাই, সেই জাহান্নামী রয়েছে। ওগো জিবরাইল, যাও যাও, আমার মাহবুবের হাতখানা ধরে নাও। হযরতে জিবরিল আমিন বন্ধু আমার বিরাদার রাসূলুল্লাহর নিকটে হাজির হলেন, রাসূলুল্লাহর হাত মোবারক খানা ধরে নিলেন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আবু তালেবের সারা দেহে আপনি হাতখানা ফিরাইয়া দিয়েন না। যে আবু তালেব কলমা পড়ে নাই, যার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী গো, দয়া করে আপনি হাতখানা যেন ফিরাইয়েন না। বন্ধু আমার বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, নবী মুস্তাফা চাচা জানের মহাব্বাতে ডুবে, চাচা জানের মহাব্বাতে পড়ে রাসূলুল্লাহ আমার বাবা দুটো হাত তুলেছেন। আমি আল্লাহর দরবারে ততক্ষণ পর্যন্ত দোয়া করব যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার চাচা জানের জীবনের গুনাহকে আমার চাচা জানকে আল্লাহ জান্নাতি করে দেবে না, কিংবা আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহকে নিষেধ করে দেবে না। চাচা জানের মহাব্বত ভালোবাসায় রাসূলুল্লাহ আমার চাচা জানের জন্য দোয়া করতে আরম্ভ করেছেন। আব্বাজি হাত তুলে দোয়া করতে যাবেন, হযরতে জিবরিল আমিন কোরআনের আয়াত নিয়ে আমার রাসূলুল্লাহর নিকটে হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, নবীগণদের জন্য আল্লাহ দোয়া করানো হারাম করে দিয়েছে। যখন তিনারা জেনে যান যে বেঈমান অবস্থায়, কুফরি অবস্থায় তার মরণ হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আপনার চাচা জানের জন্য দোয়া করিয়েন না। বেরাদারান ইসলাম মুসলমান ভাবছি আমার ভাইজান আমার বন্ধু আমার, বর্তমানে আব্বাজি কিছু সম্প্রদায়ের লোকেরা আছে যারা বলে মরণের পরে দোয়া করে কোনো লাভ নাই, কোরআন খানি করে তার জন্য কোনো লাভ নাই, দান করে তার জন্য কোনো লাভ নাই। এই বেরাদার মুসলমান জি, এই বেরাদার মুসলমান জি, দোয়া করে কোনো লাভ নাই। তাহলে যদি ঈমান না থাকে তাহলে দোয়া করে কোনো লাভ নাই। যারা ঈমানদার তাদের জন্য এই বেরাদার মুসলমান দোয়া করে কালকে উপকার ছিল, আজকেও আছে, কিয়ামত পর্যন্ত। বন্ধু আমার বেরাদার ইসলাম, ইমানদের জন্য, ইমানদারদের জন্য কোরআন তেলাওয়াত করা সওয়াব হবে, দোয়া করা সওয়াব হবে, দান ও খায়রাত করা সওয়াব হবে। বন্ধু আমার, ঈমান যদি না থাকে সব বরবাদ হবে।
তারা যে বলে যে দোয়া করে মরার জন্য কোনো লাভ নাই, কোরআন খানি করে কোনো লাভ নাই, তারা জানে যে আমার বাবা আমার বংশের লোকেরা বেঈমানি অবস্থায় ইন্তেকাল করেছে, যার কারণে তারা বলে। আমাদের বিশ্বাস আছে, ঈমান আছে। এই বেরাদার মুসলমান, যে নবীর দিওয়ানা, এই বন্ধু আমার বেরাদার মুসলমান, বেনামাজি হতে পারে, গুনাহগার হতে পারে, কিন্তু আব্বা বেঈমান হতে পারে না। জোরে বলুন, একটু চিল্লে বলা যাবে না? এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার ইসলাম মক্কার প্রথা অনুযায়ী আবু তালিবের কাফন দাফনের ব্যবস্থা হলো। বন্ধু আমার বেরাদার, এই বাবা জীবন ভাইরা আমার বেরাদার মুসলমান, রাসূলুল্লাহর মনের মধ্যে দুঃখ ছিল, কষ্ট ছিল, যদিও আল্লাহর পক্ষে থেকে এই মুসলমান পয়গাম হাজির হয়েছিল, কিন্তু আন্তরিক দুঃখ অবশ্যই ছিল, মনে দুঃখ অবশ্যই ছিল যে চাচা যান আমাকে এত সাহারা দিয়েছিলেন, যে চাচা যান আমাকে এত মহাব্বত করেছিলেন। বন্ধু আমার বেরাদার, নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার আব্বা জান আমার ভাই জান আমার মক্কা নগরে গো ঘরের মধ্যে দুঃখিত হয়ে রয়েছে। মাত্র তিন দিন কিংবা পাঁচ দিন এখন চাচা জানের ইন্তেকাল হয়েছে। বেরাদার মুসলমান গত হয়েছে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে খাদিজা এই বেরাদার মুসলমান রাসূলুল্লাহকে পেয়ে আব্বাজি, যে খাদিজা আমার নবী মুস্তাফার জন্য সকল দুনিয়ার দাওলাতকে আব্বাজান আমার কোরবান করে নিয়েছিলেন, ওই মা খাদিজা, ওই মা খাদিজা আব্বাজি, যেই মা খাদিজা জীবনের সকল দাওলাতকে রাসূলুল্লাহর প্রতি আব্বা কোরবান করেছিল। নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বেরাদার মা খাদিজাকে এত ভালোবেসেছিল, এত ভালোবেসেছিল আব্বাজি। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনার হায়াতি জীবনে পঁচিশ বছর ধরে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। ওই বেরাদার মুসলমান, যতদিন মা খাদিজা আপনার রাসূলুল্লাহর বিয়েতে ছিলেন, নবী আমার দ্বিতীয় অন্য কোনো বিবাহ কানা করেন নাই। এই মুসলমান, আজকে আমরা নিজের স্ত্রীকে কতটুকু ভালোবাসি আব্বাজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মা খাদিজার সঙ্গে কেমন মহাব্বত ছিল, ভালোবাসা ছিল। এই বেরাদার মুসলমান, নবী দো জাহান ইসলাম প্রসারে বাড়ি থেকে বাইরে যেতেন, রাত গভীর হয়ে যেত, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদার ঘরের মধ্যে থাকতেন। ওই খাদিজা বেরাদার বিছানায় রাসূলুল্লাহ আমার ঘরে ফিরে আসতেন, দরওয়াজায় একখানা শব্দ দিতেন, সঙ্গে সঙ্গে মা খাদিজা যেন দরওয়াজা কানা খুলে দিতেন। নবী আমার জিজ্ঞাসা করতেন, ও খাদিজা বলো বলো খাদিজা বলো, তুমি রাত্রেবেলা ঘুমাও না, এত তাড়াতাড়ি কারণ করে তুমি জেগে যাও? একটা শব্দ দেওয়া মাত্রই কে করে তুমি দরওয়াজা কানা খুলে দাও খাদিজা? মা খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি ঘুমাই ইয়া রাসূলুল্লাহ, কিন্তু বিছানায় ঘুমাই না, গেটে হিলানা লাগিয়ে পিঠখানা লাগিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন আমি আরাম করি। নবী বলেন, খাদিজা কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে পেয়ে মোহাব্বতে আপনাকে রাজি করার উদ্দেশ্যে ইয়া রাসূলুল্লাহ জীবনের সকল দাওলাত আপনার চরণ তলে কোরবান করে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি বিছানায় ঘুমিয়ে যাব, আপনি শব্দ দেবেন, যদি আমার ঘুমটা না ভাঙে, আপনার মনের মধ্যে এক কিঞ্চিত পরিমাণ যদি আঘাত হয়ে যায়, আমার দুনিয়া ও আখিরাত বরবাদ হয়ে যাবে। এই মুসলমান, এই ভাবছি আমার নবী আমার মা খাদিজাকে এত ভালোবেসেছিলেন, এত ভালোবেসেছিলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ যখনই স্ত্রীগণদের আলোচনা করতেন তো সর্বপ্রথমে মা খাদিজাতুল কুবরার আলোচনা করতেন। জোরে বলুন। এই মুসলমান বাবাজি বড় ভাইরা আমার, আজকে আমরা স্ত্রীকে ভালোবাসি, শ্বশুর বাড়িতে যদি ভালো ডিমান্ড পাওয়া যায় তাহলে শ্বশুরের বেটিকে ভালোবাসা যাবে, আর ভালো ডিমান্ড যদি না পাওয়া যায় তাহলে ভালোবাসা যাবে না। মুসলমান, শ্বশুর যদি বাইক দিতে চেয়েছিল, এই বেরাদার মুসলমান ভারী বাইক দিতে চেয়েছিল, হালকা বাইক যদি দিয়ে দেয় তাহলে সকাল সন্ধ্যায় আব্বাজি স্বামী স্ত্রীতে ঝগড়া, আর সকাল সন্ধ্যাতে বেরাদার মুসলমান নাওয়াই তোয়ানা সুম্মা গাদা। জি বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, ওই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদার মুসলমান মাত্র তিন দিন বা পাঁচ দিন কত হয়েছে মা খাদিজা, মা খাদিজা হঠাৎ করে যেন আব্বাজি অসুস্থ হলেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মা খাদিজা নিজের নিকটে ডাকলেন, বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আর বুঝি আমি জগতে বাঁচবো না ইয়া রাসূলুল্লাহ, এবারে বুঝি দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে নেব ইয়া রাসূলুল্লাহ। নবী তো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মা খাদিজাতুল কুবরার নিকটে বসে, মা খাদিজার নিকটে বসে বলে, ও খাদিজা, চাচা জানে দুনিয়া থেকে যাওয়ার ব্যথা বেদনা এখন আমার অন্তর থেকে যায় নাই। খাদিজা তুমি চলে যাবে, খাদিজা তুমি আমার একাই ছেড়ে চলে যাবে। ও খাদিজা বলো বলো, ও খাদিজা আমি কি করে দুঃখ কানা বরদাস্ত করব? ও খাদিজা বলো বলো, কেন তুমি আমার দুনিয়া ছেড়ে চলে যাবে? বেরাদার মুসলমান, মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানি না দুনিয়ায় আমি ইয়া রাসূলুল্লাহ কত মুহূর্ত, কত সেকেন্ড, কত সময় বাঁচবো। যাওয়ার সময় ইয়া রাসূলুল্লাহ আপনার একটু আমি ওসিয়ত করে যাই। দয়ার নবী মায়ের নবীকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন ওসিয়ত করেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার ইন্তেকালের পরে ইয়া রাসূলুল্লাহ আমারে কাফন দেওয়া হবে। বলে হ্যাঁ খাদিজা, তোমারে যেন কাফন দেওয়া হবে। বলে নবী গো, আমি মক্কা নগরের কোন দামি কাপড় চাই না, মুলকে শামের কোন নতুন কাপড় চাই না, বাজারের কোন নতুন কাপড় চাই না। ইয়া রাসূলুল্লাহ আপনার দেহে মোবারকে ব্যবহার করানো আমি লুঙ্গি তুলে রেখেছি, আমি জুব্বাখানা তুলে রেখেছি, চাদরখানা ইয়া রাসূলুল্লাহ তুলে রেখেছি। আপনার শরীর মোবারকে ব্যবহার করা ওই পুরাতন কাপড় দয়া করে আমারে আপনি আমার কাফনে দিয়ে দিয়ে। বলে খাদিজা কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান মোবারকে শুনেছি আপনার দেহের সঙ্গে যে কাপড়ে লেগে গেছে সেই কাপড়ের জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ওই জাহান্নামের আযাবে কবরের ভয়ে ইয়া রাসূলুল্লাহ আমি আপনার পুরাতন কাপড়খানাই কাফনে চাই। আব্বা জান আমার, ভাইজান আমার, আজকে আমাদের নিকটে আব্বা পাঞ্জে গানা নামাজ নাই, এক মাসের আব্বা ফরজ রোজাটা নাই, আল্লাহ যদি দৌলত দিয়েছে হজ নাই, আল্লাহ যদি দৌলত দিয়েছে যাকাত দিতে পারলাম না, তারপরে আব্বা অন্তরে কবরের ভয় নাই। এই বেরাদার মুসলমান, অন্তরে বেরাদার মুসলমান জাহান্নামের আযাবের ভয় নাই। এই বন্ধু আমার, যে খাদিজা সারা জীবনটা রাসূলুল্লাহর গোলামিতে কাটিয়ে দিলেন, যে খাদিজা নিজের দৌলতকে নবী মুস্তাফার চরণ তলে কুরবান করে দিলেন, আব্বা জান আমার, ভাইজান আমার, সেই খাদিজা বলেন ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের ভয়ে, কবরের আযাবের ভয়ে ইয়া রাসূলুল্লাহ আপনার ব্যবহার করা আমি চাদর কাপড়গুলো নিজের কাফনে চাই। এই বন্ধু আমার, এই বিরাদারান ইসলাম, এই মুআসসাস সামনে কিরাম বাবা জীবন ভাইরা আমার, আব্বাজি আমার, এই ভাইজান আমার, আজকে আমাদের নিকটে আব্বা আমল নাই, নেকি নাই, কিন্তু অহংকারের শেষ। এই মুসলমান, অহংকারের আব্বাজি আমার আমাদের নিকটে শেষ নাই। আহারে মুসলমান, এই ভাবছি, এই ভাইজান, এই বন্ধু আমার, এই বেরাদার।